আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. সবাইকে শুভেচ্ছা আরেকটি নতুন ভিডিওতে। আজকে আরেকটি নতুন ভিডিওতে আসছি, জামার ফিতা তৈরি করব কুরুশ দিয়ে। প্রথমে আমি সুতাটিকে এভাবে লক করে নিচ্ছি এবং কাপড়ের সাথে সেট করার জন্য উপরে হুকটিকে কাপড় সিদ্ধ করে তারপরে সুতা ভেতর দিয়ে টেনে নিয়ে আসব এবং ভালোভাবে সেট করার জন্য একটি চেন করে নিব। এবং বাড়তি যে সুতাটিকে আছে সেই সুতাটিকে ভিতরে রেখে আমি চেন করব যেন আরও ভালোভাবে সেট হয়ে যায়। একটু দেখিয়ে বুঝবেন। আমি এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ চেন করেছি। আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী আপনাদের চেনের যতটুকু চেন লাগবে ততটুকু করে নেবেন। এই কাজটি আপনারা যে কোনো ফিতা ফিতা দিয়ে যে জামাগুলো সে জামার ভিতরে আপনারা করতে পারবেন। যে কোনো ফিতাযুক্ত জামা, ফিতার কাপড়ের ফিতার বদলে আপনারা এই কুশি কাটা দিয়ে ফিতা তৈরি করতে পারবেন। আমি পরের ধাপে যাওয়ার জন্য এভাবে সুতাটিকে লক করে নিয়ে আসছি। এখন পাঁচটি চেন করব। তো আমার যে মেন আসল যে চেন সেটাতে চারটি চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনের ভিতরে আমি হুক ঢুকিয়ে একটা লক করে নিব। আবার আমি পাঁচটি চেন নিব এবং চারটি চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনে এভাবে লক করে নিব। এভাবে আমি পুরা চেনটি করে নিব। দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় পুরাটা চেন এভাবে করে নিয়ে আসছি। এখন পরের ধাপে যাব। এখন পুনরায় আমি চারটি চেন করব এবং হুকের সাথে আমি দুইবার সুতা পেঁচিয়ে নিয়েছি এবং নিচে যে আমার যে গ্যাপটি তৈরি হয়েছে পাঁচটি চেন করে সে তার ভিতরে আমি হুক ঢুকিয়ে সুতা নিয়ে আসব। দুইবার সুতা বের করব, দুইটি সুতা বের করে তিনবার করে বের করব।
একটু দেখলেই বুঝতে পারবেন। দুইটা সুতা তিনবার করে তিনবার করে দুইটি করে সুতা বের করে নিব। এভাবে তিনটি তৈরি করে নিব এবং শেষের বার আবার চারটি চেন করব এবং এভাবে দেখতে পাচ্ছেন কিভাবে একটি সুতার ভিতর দিয়ে আরেকটি সুতা বের করে লক করে নিব এবং একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এবং পরের পাপড়ি তৈরি করতেই একই নিয়ম তৈরি করব। একই জায়গায় আমি তিনটি পাপড়ি তৈরি করব এবং পরের পরের লেস তৈরি করার জন্য, পরের পাপড়ি তৈরি করার জন্য প্রথম ঘরটি আমি স্কিপ করব এবং তারপরের ঘরে এভাবে লক করে পাপড়ি তৈরি করব। পাপড়ি তৈরির ক্ষেত্রে প্রথমে চারটি চেন করব, তারপরে এভাবে হুকের সাথে দুইবার সুতা পেঁচিয়ে তিনবার করে করব এবং পঞ্চমবার আবার চারটি চেন করে একটি পাপড়ির কাজ শেষ করব। আপনাদের বোঝার সুবিধার্থে আবার আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটি ঘর স্কিপ করে পরের ঘরে আমি পাপড়ি তৈরি করব এবং চারটি চেন করব এবং হুকের সাথে সুতা পেঁচিয়ে দেখুন তিনবার করে আমি দুইটি দুইটি করে সুতা বের করে তিনবার করে বের করব এবং শেষে আমার একটি ঘর বাদ বাদ রয়ে গেছে, সেই ঘরে আমি একটি পাপড়ি তৈরি করব, তিনটি নয়, এই ঘরে আমি একটি পাপড়ি তৈরি করব এবং এটা আমি কাপড়ের সাথে এভাবে সেট করে নিব যেন লেসটি উঠা উঠা ভাব না হয়ে থাকে। কাপড়ের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে সুতা বের করে এভাবে এবং অপর পাশে আবার লেস তৈরি করার জন্য এভাবে গ্যাপের ভিতরে হুক লক করে নিব এবং আগের নিয়মের মতোই চারটি চেন করে সুতা হুকের সাথে দুইবার হুক পেঁচিয়ে পাপড়ি তৈরি করে নিব। প্রথমবার আমরা যেভাবে তৈরি করেছি পরের বার সেরকমই, এবং যে ঘরটা আমরা স্কিপ করেছি পরের অপর পাশেও ওই একই নিয়মই আমরা ফলো করে পাপড়ি তৈরি করব। সব কথা আপনার ভিডিওতে কথার মাধ্যমে বোঝানো সম্ভব হয় না, একটু মনোযোগ দিয়ে আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি কাজটি কিভাবে করছি। কোথাও কারো বুঝতে সমস্যা হলে আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন কাজটি কেমন হচ্ছে। এবং বাড়তি সুতাটিকে আমি এভাবে কাপড়ের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে বের করে নিব এবং যতটুকু বাড়তি আছে তা আমি কেটে নিব। যে কেউ এভাবেও রাখতে পারেন। আমার কাছে একটু খালি খালি লাগছে যে ভিতরে পুঁতি লাগালে হয়তো বা আর একটু সুন্দর লাগবে। আপনাদের এটা মনের ইচ্ছা, যে কেউ এটা স্কিপও করতে পারেন কিংবা পুঁতি লাগাতে পারেন। তা আমি এখানে এভাবে পুঁতি লাগাচ্ছি, একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পুঁতি লাগাচ্ছি। এভাবে ভিতরে তিনটি পুঁতি লাগানোর পরে ভিতর দিয়ে আবার সুতা বের করব। সুতা বের করে নিয়ে আসব। প্রথমে ভেবেছিলাম তিন পুঁতি দিয়ে ভালো লাগবে, পরে দেখছি যে দুই পুঁতিতেই ভালো লাগছে। তাই প্রথম লেজের মাথায় আমি তিনটি পুঁতি রেখে পরবর্তী সবগুলোতেই আমি দুইটি পুঁতি করে কাজটি শেষ করেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে আপনাদের মতামতের মাধ্যমে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ করব। লেসটি কেমন লাগছে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ।